ম্যাডাম, কি বলবেন, আপনি যে ব্যাগটা কীভাবে আনলেন, কীভাবে?
ব্যাগটা আনলাম বলতে কালকে আপনাদের আরামবাগ টাইমস থেকে কুশকুমার পরে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন অ্যাসোসিয়েশনের সাথে যে একটা ব্যাগ মিসিং হয়েছে। তো আমরা যেহেতু বাসের লাইনেই রয়েছি, আমরা তড়িঘড়ি বাই ফোন যোগাযোগ করি, করে জানতে পারি যে ময়নাপুর তারকেশ্বর গাড়িতে ব্যাগটি আছে। তৎক্ষণাৎ আমি ওনাদের বলি আমার অফিসে ব্যাগটি জমা করার জন্য। ওনারা ব্যাগটি আমার অফিসে জমা করে গেছিলেন এবং আমি আজকে আবার এটা তৎক্ষণাৎ মিডিয়াতে সাক্ষাৎকার দিই যাতে ব্যাগটি যার ব্যাগ সে নিয়ে যায়। তো ওই মিডিয়া দেখে তৎক্ষণাৎ এই ছেলেটি, মানে আমার ছেলেরই বয়সী ছেলে, প্রত্যন্ত গ্রাম পুরুলিয়াতে ওর বাড়ি, খুবই নিডি ফ্যামিলির ছেলে, ও খুব খুশি আজ ব্যাগটা ফেরত পেয়ে। ও আরামবাগে একটি ছাত্রাবাসে থেকে পড়াশোনা করে। আর আমি ওর থেকে অনেক বেশি খুশি যে ওর হাতে আমি ব্যাগটা খুঁজে উদ্ধার করে তুলে দিতে পেরেছি। ও আমার সন্তান সম, ওর উপর আমার আশীর্বাদ রইল, ও অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare association secretary.
ধন্যবাদ। বাবু, তোমার কীভাবে ব্যাগটা খোয়া যায়, কি হয়েছিল বাবু, যদি একটু বলেন, কীভাবে ঘটেছিল ব্যাগটা, কীভাবে খোয়া গেল?
হ্যাঁ, এই বেরোলো, এই বেরোলো।
ব্যাগটি হারানোর পরে আরামবাগের টাইমসের সাংবাদিক সঙ্গে কথাবার্তা বলে।
সাংবাদিক দেওয়ার পর এখন ব্যাগটা পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
তো ব্যাগে কী কী ছিল?
জিনিসপত্র ছিল, খেলার জিনিস, ভোটার কার্ড, আর কিছু নেই।
আর আর কি ছিল? আর আচ্ছা, তোমার নাম কি?
হেমাল সরেন।
বাড়ি?
বাড়ি পুরুলিয়া।
পুরুলিয়া কোন গ্রাম?
বান্দোয়ান।
বান্দোয়ান। এখন কতটা খুশি হয়েছো?
ব্যাগটা পেয়ে অনেক খুশি হয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই।
কাকে ধন্যবাদ জানাবেন? কাকে ধন্যবাদ জানাবেন? এই ম্যাডামকে?
ম্যাডামকে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। হ্যাঁ।
কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে পড়াশোনা করি, হোস্টেলে থাকি। হোস্টেল থেকে খেলতে গিয়েছিলাম, আসার সময় বাসে ব্যাগ ভুলে গেছি।
আচ্ছা, তারপর কি করলে?
হুম।
তারপর কি করলে?